Hello guys, assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlogs. Guys, অনেকদিন পর আপনাদের সাথে মানে মন খুলে একটু কথা বলতে পারলাম। গাইস, আসছি তো আপনারা তো অনেকেই জানেন যে আমার আন্টিরা আমেরিকা থেকে আসছে, আর আজকে হচ্ছে পবিত্র হজের দিন। তো আজকে হচ্ছে তারা হচ্ছে রোজা রাখেছে সবাই, আমিও রেখেছি। তো সেই কারণে আমরা এখন চিন্তা ভাবনা করেছি এখন আমরা যাব হচ্ছে ওই বাসায়। তো বাসায় গিয়ে আমরা হচ্ছে সবাই একসাথে ইফতার করব এবং আপনাদেরকে সাথে রেখে। তো আজকে হচ্ছে সবার সাথে পরিচয় করে দিব আপনাদের। তো গাইস, দেরি না করে, সময় নষ্ট না করে তাড়াতাড়ি এখানে কাজ শেষ করে তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ সময় খুব একটা বেশি নেই। করেই তো কি দেখি মিস্টেক।
গাইস, দেখতেই পারছেন নানার বাসায় আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন আমি গরু নিয়ে মানে ব্লগ শুরু করে দিয়েছি, কারণ গরু হচ্ছে এই কয়টা দিন আমরা গরুর সাথে আনন্দ করতে পারবো। এবং দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে গরুর সাথে আনন্দ করতে পারবো। আজকে আরেকটা গরু আসবে এবং উপরে ওঠার সাথে সাথে আমি আখার বেবির সাথে মজা করা শুরু করে দিলাম। সে আজকে অনেক শান্তশিষ্ট আছে বলতে গেলে। আর এখানে হচ্ছে আমার মামিরা রান্না শুরু করে দিয়েছে, মানে হচ্ছে আজকে যেহেতু সবাই রোজা, তো রোজার জন্য সব মানে যা যা ইফতারি মানে ইফতারি মেক করতেছে তারা। অলরেডি অনেকগুলো হয়েও গিয়েছে এন্ড আরো অনেকগুলা করছে। এই যে এখানে অনেকগুলো করছে, অনেক অনেক ইফতারি শুরু করে দিয়েছে। এন্ড এখান দিয়ে দেখতে পাচ্ছেন আবার আমার আন্টিরাও রেডি করছে। এখানে আন্টিরা অনেক অনেক ইফতার রেডি করছে, কারণ এখানে হচ্ছে মানে আজকে হচ্ছে মিক্স ম্যাক্স, মানে সবাই একসাথে সবার এক এক রকম আইটেমের টেস্ট আছে, এক একজন একটা বুঝেন না। মানে আমার আন্টির খাবো, মামির খাবো, সবারটাই খাবো, বলতে গেলে সবারটাই আমি খেতে পারবো, ব্যাস বুঝতেই তো পারছেন। এখানে হচ্ছে আন্টিরা সব রেডি করতেছে তাড়াতাড়ি করে, আর বেশিক্ষণ সময় নেই ইফতারের বেশিক্ষণ সময় নেই, সবকিছু মানে রেডি করা হচ্ছে। তারপর রেডি করা হলে আমরা একসাথে বসে ইফতার শুরু করে দিব। তারপরে দেখতে পারবেন আমরা আজকে কি কি করি। অ্যান্ড ইফতার মেকিং এর জন্য সবকিছু হচ্ছে এবং আমাদের ঈদের প্রস্তুতিও আমরা নিচ্ছি। আর আজকে তো আমি তো রোজা, এটা তো আপনারা জানেনই, সবাই রোজা, মানে আমরা একজন বাজে আমাদের এখানে সবাই রোজা। আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো শর্ট, ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন গরুর সাথে ফাইটিং শুরু করে দিয়েছি আমি। গরুটা দেখছেন কত পাগলা, মানে পাগলা গরুর সাথে আমি ফাইটিং শুরু করে দিয়েছি। সে তো বুঝতে পারছেন তার যে মানে যে সে রিয়েক্ট করতেছে দেখতেই তো পারছেন তার যে শক্তি, সে পারলে দই খোলা থাকলে এখন যে কি করতো। আর অন্য দুইটা, বাকি দুইটা একেবারে কিউট আছে, মানে শান্ত আছে। আর এটা জাস্ট একটু একটু বলতে গেলে একটু ইয়ে, মানে একটু জাস্ট মেন্টাল।
পাগল টাইপ একটু হালকা দেখতে গেলে বলতে গেলে। তো গাইস, দেরি না করে চলুন চলে যাই আমরা সামনে। দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচে চারটা আছে, আরেকটা আসবে রাতে, আরেকটা কি আসে জানি না, কিন্তু আরেকটা আসবে। আরেকটার পর দেখি কি কি হয়। হ্যাঁ, তারপর হচ্ছে এটা কতটা শান্ত দেখছেন, তারপরও তারা দুইজন, মানে আমার দুইটা কাজিন আছে, তারা এত ভয় পায়, শান্তগুলোরে ভয় পায়, তাহলে বুঝতেই তো পারতেছেন কত ভীতুগুলো আছে, ওইগুলো তো দেখতে মনে হয় তারা শেষ হয়ে যাবে পুরো। আর এখানে হচ্ছে নাইস কাউ এন্ড লাইটিং করছে তারা সুন্দর করে, সে কারণে আরো সুন্দর লাগতেছে এগুলো। লাইটিং এর কারণে আরো বেশি ভালো লাগতেছে, কারণ বুঝতে পারতেছেন। আচ্ছা, এন্ড আমি তাদের খাবারটা একটু আগিয়ে দিচ্ছি এখান দিয়ে, কারণ না হলে তো তারা বুঝতে পারছেন তারা ঘাসটা খেতে পারছে না। তাদেরকে ঘাস খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে যাতে ঘাসটা খায়। ঘাস খাবে বেশি করে তারা, ঘাস খাওয়াতে হবে বেশি করে, তো যাতে একটু তারা ই থাকে। ঘাস খাবে সকালে, রাতে খাবে খ্যার, এবং দুপুর এবং রাতে খাবে না, দুপুর এবং রাতে খ্যার, রাতে খাবে খ্যারের সাথে এবং এসে ঘাসের সাথে, ব্যাস একেবারে পুরো পারফেক্ট। পাগলা খেতে দেওয়ার দরকার নেই, সাইডেরটা খেতে দাও না, পাগলা খেয়ে তারপর ও দিবে। এই যে ওইটা খেতে দিল, তারপর হচ্ছে ও খেয়ে নিল, ওর খিদা বেশি, ওর খাওয়া দেখে আবার ও আসবে খেতে, কিন্তু আমরা খেতে দিব না ওকে, ওকে দিব কিন্তু ও পাগলামির কারণে ওকে পরে দিব, ওর শাস্তি এটা। এন্ড ওরা যে ভয় পাচ্ছে দেখতে তো পারছেন। এন্ড আমরা উপরে চলে আসলাম ইফতারের প্রস্তুতি নেওয়ার জন্য। এখন দেখতে পারছেন এখানে সবকিছু মানে ইফতারের জন্য সাজাচ্ছে। আমরা ইফতার করতে বসবো একটু পরে। ইফতারের জন্য দেখতে পাচ্ছেন মানে এভরিথিং যা যা থাকে ইফতারের, ভাজা পোড়া থেকে শুরু করে ফ্রুটস আইটেম, তার মধ্যে আবার আমাদের জন্য এক্সট্রা আইটেম আছে, সবগুলো একসাথে সাজানো হচ্ছে। সাজানোর পর আমরা বসে ইফতার শুরু করব। আমরা ইফতার শুরু করব, তারপর আপনারা দেখতে পারবেন সিনেমাটিক শুট, সিনেমাটিক শুট মানে আমরা ইফতার করতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। শর্টকাটে আমরা ইফতারটা শেষ করে ফেলবো। আর এখানে হচ্ছে গ্লাসে হচ্ছে শরবত দেওয়া হচ্ছে, কারণ শরবত হচ্ছে রোজাদাররা মনে করেন লাগে, রোজাদার লাগে, কারণ হচ্ছে রোজাদারের শরবত আর কিছু ভাজা পোড়া থাকলেই আমাদের হচ্ছে ইফতার হয়ে যায়। আমরা এইভাবে ইফতার করে বলতে গেলে।
সবকিছু সার্ভ করা হচ্ছে। অ্যান্ড আমরা একটু বুঝতে পারছেন, তো এখন আপনারা দেখতে পারবেন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। অ্যান্ড আমরা ইফতার শুরু করে দিব। মানে আমি তো ইফতার করে ফেলছি আগে থেকে, জাস্ট বসে আছি জাস্ট। তো গাইস এখন আপনারা দেখে আসুন একটা নর্মাল, না না আপনাদেরকে সিনেমাটিক শুট দিব না দিব না, আচ্ছা যান দেখে আসেন যান।
I think we all thought that we did the right thing, but it didn't turn out that way. It's been heavy and we're starting to break, but I hope you'll be okay. There's little difference in the words that we say, 'cause we all want the same thing. The sun still rises in her usual way to welcome the new day. I don't feel it anymore, and I know I'm not the same. I'll keep trying to put it on, but I'm fading away. I'm staring out into a whole new space where I know I should feel safe. My heart is breaking and this look on my face shouldn't look this way again.
তারপর খাওয়া দাওয়া মানে ইফতারের পর সবাই বসে পড়েছে এবং নুজামনি পুরো টায়ার্ড হয়ে গেছে, পুরো সে পুরো একেবারে শুয়ে পড়ছে, না শেষ হয় নাই। আর আমরা হচ্ছে এখানে বসে বসে আছি, বসে আছি। এখন হচ্ছে আমরা হচ্ছে আঙ্কেলরা যাবে একটু পর আরেকটা হচ্ছে গরু আনতে। এখন বুঝতেই তো পারছেন আরেকটা গরুর জন্য সে যে মানে হচ্ছে আমরা অনেক এক্সাইটেড বাসার নিচে, মানে এটাই হচ্ছে আনন্দ গরুর, হচ্ছে বুঝতে পারছেন গরুই আনন্দ। হ্যাঁ আথার বেবি তো দেখতে পাচ্ছেন আঙ্কেলের ব্যাগ নিয়ে কি করতেছে, সে পুরো মানে কি আর করবে, সে সব করতেছে। আর সে তো মনে করেন আপনি যদি একবার ঘুমান তার চুল, আপনার মাথার চুল টুল ঠিকঠাক থাকবে কিনা জানি না। এন্ড আঙ্কেলরা বের হয়ে গরু আরেকটা নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে চলে আসছে। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকে এখন বাসার ভিতরে ঢুকানো লাগবে। এটা তো ওইগুলোর থেকেও মানে বলতে গেলে অনেক স্ট্রং। তো এটা এখন বাসার ভিতরে ঢুকে গেল, এটা বাসার ভিতরে চলে আসলো।
বাসার ভিতরে আসার পর এটাকে এখানে বাঁধা হবে। আর এটা তো দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং। আর যে স্ট্রং এগুলো তো ভয় পাচ্ছে এখন সবাই। এখন ওরা তো সিঁড়ির উপরে আছে, নিচেও নামতে চাচ্ছে না এগুলো, যে এগুলো স্ট্রং এর জন্য, এগুলো যে হার্ড, প্রচুর স্ট্রং এগুলো। এগুলো আসে বাঁধতে কষ্ট হইতেছে প্রচুর। আর এগুলো হচ্ছে বুঝতেছেনই তো। আর সবাই ওখান দিয়ে হচ্ছে কি বলে জানি, হচ্ছে কি বলে আর সবাই হচ্ছে ভিডিও করছে, তাও ভয়ে ভয়ে, কারণ সবাই তো গরু জানে না গরু কিভাবে গরু মানে ঠিকঠাক থাকে, সবাই তো ভয় পায় বেশিরভাগ, সবাই ভয় বেশি পায়। তো সেই কারণে দেখতেই তো পারছেন এখন হচ্ছে আমরা হচ্ছে বাসার মধ্যে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আছে হচ্ছে মানে আমাদের বাসার মানে নানার বাসা, এটা নানার বাসা মিস্টেক, নানার বাসার নিচে দেখতে পাচ্ছেন অনেক অনেক জিনিস আছে। মানে এখন চারটা গরু আছে, চারটা না পাঁচটা, পাঁচটা গরু আছে। এন্ড আরেকটা খাসি আমার আন্টি কিনবে, আরেকটা খাসি কিনবে। তো খাসি কেনার জন্য এখন হচ্ছে ওয়েট করতেছে। আরেকটা খাসি আসলেই পুরো একেবারে আমাদের ঈদ পুরো কমপ্লিট হয়ে যাবে। এন্ড দেখতে তো পারছেন গরুটাকে বাঁধার পর মানে তারা কি করবে তারা নিজেরাই বুঝতেছে না, তারা মারামারি করবে মনে হয়। আর এটা তো দেখতে পাচ্ছেন করা শুরু করে দিবে, করা শুরু করে দিছে এখনই। এরা সবাই মিলে যাওয়ার রাস্তাও রাখেন, এখান দিয়ে আপনারা যেতেও পারবেন না, এখান দিয়ে দাঁড়ায় থাকা লাগবে। দাঁড়ায় থাকতে থাকতে সবার হচ্ছে বলতে বলতে একটাই কথা যে গরু কিনতেছে আমরা, গরুটা জাস্ট একটু ব্যাস আমাদের ঈদটা সুন্দর করে হবে এবার সবার, মানে আমরা কাজিনরা মিলে সবাই একসাথে ঈদ হবে এবার, মানে সুন্দর ঈদ। আর হচ্ছে দেখতে পাচ্ছেন গরুগুলো, খালি একটা ব্ল্যাকটা জাস্ট একটু স্ট্রং, আর বাকিগুলো সব শান্তই আছে, আর আরেকটা স্ট্রং। তো গাইস এখন হচ্ছে আমরা হচ্ছে গরুগুলোকে মানে সুন্দর করে রেখে আমরা দেখি কি করবো, গরুগুলোকে সুন্দর করে রাখবো। রাখার পর তারপর আমরা আমরা চলে যাব বাসায়, কারণ অনেক রাত হয়ে গিয়েছে এমনিতেই। এখন রাত 2টার উপরে বাজে আপনারা বলতে গেলে। মানে রাতে বেলা একটা গরু কেনার আনন্দ আছে, সেই কারণে সবাই গরু কিনতেছে। আর নানা সহ চলে আসছে গরু দেখতে। গরু তো দেখলেই। এন্ড আমরা হচ্ছে আরেকটা খাসি আসবে, তারপর তো বলতে গেলে হেভি হবে ভাই, হেভি। এই যে লেগে গেল, লেগে গেল, লেগে গেল, মারামারি লেগে গেছে। হ্যাঁ, ওইটা সহ দিচ্ছে, দুজনের সাথে মারামারি লেগে গেছে। এখন হচ্ছে ও সেই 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 সেই। তো গাইস এখন আপনারা দেখতে পারলেন গরুগুলো কি স্ট্রং ছিল, এন্ড এটা স্ট্রংটাকে মানে একের পুরো ছোটটাকে মানে মেরে ফেলবো বলতে গেলে। তো গাইস দেখতেই তো পারলেন গরুগুলো কত স্ট্রং এবং কি হেভি। তো গাইস ওইখান থেকে সবাই ভয় পাচ্ছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন রেডটাও আছে, এটা রেডটা আরো স্ট্রং না এতটা। আর এটাও দেখতে পাচ্ছেন সাদাটা, সাদা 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 না, এটা হচ্ছে off white, off white. And সবগুলোকে মালা পরার পর সুন্দর লাগছে, কিন্তু তাদের একটাই সমস্যা, তারা মারামারি করে মালা টালা ছিঁড়ে ফেলার সম্ভাবনা বেশি থাকে তাদের, কারণ তারা মারামারিটা বেশি করতেছে দেখতেছি আমরা। তারপর গরুগুলোকে সাইড করে দেওয়া হলো, ওইটাকে হোয়াইটটাকে ওইখানে দেওয়া হলো, ওই হোয়াইটটাকে এখানে দেওয়া হলো। তারপর হচ্ছে ব্ল্যাকটাকে একবারে সামনে দেওয়া হলো, কারণ ব্ল্যাকটা যেহেতু প্রচুর স্ট্রং সে কারণে। আর এখানে হচ্ছে গরুগুলোকে বাঁধার পর একেবারে স্ট্রং থাকবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো গাইস দেখতেই তো পারছেন আপনারা, রাত জেগে এখন হচ্ছে গরুগুলোকে দেখছি আমি আর হচ্ছে জাইমা আর বাকি সবাই সব কাজিনরা ঘুম। তো গাইস আজকের এই ব্লগটা আপনাদের থেকে ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং এই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, এবং গরুগুলোকে ভালো লাগলে কমেন্টে বলে যাবেন গরুগুলো কেমন লাগছে, এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন আমার ব্লগটা। এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি please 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 guys subscribe করে আমাকে আরো উৎসাহ করেন, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। তো টাটা, কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।